এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রাখবো, প্রায় ১৫০০ কোটি টাকার প্রতারণা চক্রে চিটফান্ডের এক কর্তা বাগনান থেকে সপরিবারে চম্পট দিয়ে আস্তানা গেড়েছে নৈহাটিতে। জানা যায়, উলুবেড়িয়ার বাগনানের বাসিন্দা পার্থ হাইত দীর্ঘদিন ধরে রুদ্রা মার্কেটিং নামে একটি ট্রেডিং কোম্পানির এক সক্রিয় পদে যুক্ত ছিলেন। তার সাথে যুক্ত আরও দুই কর্তা, পশ্চিম মেদিনীপুরের বিশ্বজিৎ রানা ও হাওড়ার পাঁচলার বাসিন্দা দেবজিৎ রায়ও। অভিযোগ, সাধারণ মানুষের থেকে প্রায় ১৫০০ কোটি টাকা প্রতারণা করে পরিবার সহ গা ঢাকা দিয়েছে অভিযুক্ত পার্থ হাইত। অবশেষে তারই সাগরেদ নৈহাটি গরুরফাড়ি অঞ্চলের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সত্যজিৎ দে ওরফে বাঘা অভিযুক্ত পার্থ হাইতের পরিবারকে বাড়ি ভাড়া করে আশ্রয় দেন নৈহাটি ২ নম্বর ওয়ার্ডেরই হারান মজুমদার রোড অঞ্চলে। জানা যায়, সত্যজিৎ দে ওরফে বাঘার সহযোগিতায় ৩ থেকে ৪ মাস ধরে গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত পার্থ ও তার পরিবার নৈহাটির এই অঞ্চলে। আরও জানা যায়, উলুবেড়িয়া অঞ্চলের বেশ কিছু প্রতারিত ব্যক্তি খোঁজ খবর নিয়ে অভিযুক্ত পার্থর বাড়িতেও সম্প্রতি হাজির হয়েছিলেন, কিন্তু তারা আসার আগেই পলাতক অভিযুক্ত পার্থ হাইত, পাশাপাশি পলাতক তার সাগরেদ সত্যজিৎ ওরফে বাঘা। বর্তমানে পার্থর বাড়িতে রয়েছেন শুধুমাত্র তার বৃদ্ধ মা ও বাবা। ঘটনাটি জানা মাত্রই অভিযুক্ত পার্থ হাইতের বাড়িতে হানা দেয় নৈহাটি থানার পুলিশ। ওই ভাড়া বাড়ি থেকে অসংখ্য নথিও উদ্ধার করে নিয়ে যায় নৈহাটি থানার পুলিশ। তবে এই কোটি কোটি টাকা প্রতারণার ঘটনা যথারীতি স্বীকার করলেন অভিযুক্ত পার্থ হাইতের মা ও তার বৃদ্ধ বাবা। কি বলছেন তারা, একবার শোনাবো।
পেশেন্ট কারবার আমার সব খেয়ে নষ্ট হয়ে গেছে,
সব ওই নারী নিয়ে নিয়েছে। দিয়ে বললো যে ওখানে থেকো না, এখানে নিয়ে এসো সব কিছু বলে।
সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
তারপরে আবার
আমার ছেলেটা ভয় ভয় করছে।
ধরে এখানে ভাড়া থাকেন?
3 মাস থেকে 4 মাসের মধ্যে।
আপনাদের বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
বাগনান থানার মানে মতিমালা গ্রামে।
দেউটি স্টেশন।
এই যে বলছি আপনার ছেলের নামে অভিযোগ,
হুম।
কি বিষয় যদি বলেন?
ব্যাপারটা হচ্ছে আমার ছেলে হচ্ছে আলাদা ব্যবসায়ী।
প্রায় 1500 কোটি টাকার, প্রায় 1500 কোটি টাকার অভিযোগ উঠেছে প্রতারণার।
হ্যাঁ, এটা পুরো মানে ঘটনাটা পুরো ফলস, কেননা ওটা হচ্ছে অন্য লোকের নামে কোম্পানি। ও কোম্পানিতে ম্যানেজমেন্টের কাজ করতো, মানে এজেন্টের হিসাবে কাজ করতো। তো ওর কাছে মানুষ হয়তো তারা মালিকরা তো আর চেয়ারে বসে না, তো ও চেয়ারে বসেছে, ওর কাছে হয়তো সমস্ত কাজকর্ম করেছে। কিন্তু এই সব প্রতারণা কেসের পরে আমার ছেলে চেষ্টা করেছে যে ওই সব মানুষদের টাকা পয়সা যাতে ফিরে পায়, মানে প্রত্যেকের সঙ্গে মানে ইয়ে করেছে, বসে মিটিং করে মালিকদের সই পর্যন্ত করিয়ে রেখেছে। এবং মালিক হচ্ছে এখানে দেবজিৎ রায় আর বিশ্বজিৎ রানা, নেটে পাবেন।
কারা কারা মালিক?